Hello everyone, good morning, welcome back to a new study vlog. সকাল সকাল আর মজা দেখছো, স্কুলে পাঠালেও ভীষণ মজা পায়, না পাঠালে আরও ওর বেশি তখন কষ্ট। তো ওদের সকালে আমার পরীক্ষা নেওয়ার ছিল, সেই ফাঁকে আমি এই পেডাগোগির প্রশ্ন উত্তর অনেকটা পড়তে পেরেছি, সাথে ভারতীয় শিক্ষাবিদগণ। সময় যখন পেয়েছি, আর এইটা এই বইটা আমার পড়ানোর ঘরেই থাকে, আমি ফুকফাক করে এখানেই বসে পড়ে নিই, এক্সট্রা করে এটার পেছনে আর সময় দেওয়া হয় না। আসলে কি জানো তো, ইন্টারভিউয়ের নোটিশ বেরোবে বেরোবে করে সত্যি এতটা ডিস্ট্রেস হয়ে গেছি যে মাঝে মধ্যে আর পড়তে ইচ্ছা করা হয়, মানে ইচ্ছা করে না, মনে হয় টপিকটাকে বাদ দিয়ে দিই। তো তারপরে আমার সব বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করে বসেছিলাম ম্যাথ করতে। ম্যাথ আমার লাস্ট প্রায় এক সপ্তাহ মতো টাচ করাই হয়নি, জানি না কেন ম্যাথসে আমার এত দুর্বলতা, আর এই ম্যাথসের জন্যই আমার ভালো ভালো স্কোর করেও আমার অনেক চাকরির জায়গায় মানে অনেক প্রিলিমস অনেক কিছু আটকে গেছে। তো ভাবছি কন্টিনিউ করব। প্রায় দু ঘন্টা মতো আমি ম্যাথস করেছি, আর ভিডিও দেখিনি, স্যারের পিডিএফ যেহেতু আমার ডাউনলোড করা আছে আর আমি এখনও প্রিন্ট আউট করিনি, তো ওই ফোন থেকেই পিডিএফটা দেখে দেখে আমি ম্যাথটা সাধারণত প্র্যাকটিস করছিলাম। আর বাইরে প্রচুর আওয়াজ, সেগুলোকে একটু তোমরা ইগনোর করো প্লিজ। তো এদিকে দেখছি অনেকটা সময় হয়ে গেছে আমার ম্যাথস করতে করতে। এরপরে আমার মেয়েও চলে আসবে, আর মেয়ে আসার থেকে বড় কথা মা ডিউটির থেকে চলে আসবে, এসেই চিল্লাবে কাজ হয়নি, এই হয়নি, সেই হয়নি। তো তারপরে অ্যাজ ইউজুয়াল আমি পার্লামেন্টের সেকেন্ড পার্টটা পড়ছিলাম, মানে যেখান থেকে আমাদের সেভেন্টি নাইন শুরু হচ্ছে, parliament, Rajya Sabha, Lok Sabha, ninety three speaker, ওগুলোই পড়তে পড়তে আমি কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। কিন্তু ক্লাসটা শোনার পরও আমার মনে হচ্ছিল যে আমাকে পিডিএফটা আরও খুঁটিয়ে একটু পড়তে হবে, কারণ ক্লাস কমপ্লিট করার পর আমার মাথা ঘুরছিল যে আমি এত কিছু কী করে মনে রাখবো। দুপুরবেলা অনেকক্ষণ ঘুমানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো বিষয়ে একটু টেন্স রয়েছি আমি কদিন, ঘুম তো আসছে না। এদিকে দেখো মেয়ে ঘুমাচ্ছে, পাখার নিচে কাজ করে যাচ্ছে। তো আমি ভাবলাম আমিও একটু তাহলে পড়াশোনা করে নিই, রাতে আর পড়তে হবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো আমার এই সখীকে নিয়ে শুরু করলাম পড়াশোনা। প্রথমেই বললাম পার্লামেন্টের ওগুলো আমি একটু রিভিশন করব। নাইনটি থ্রির থেকে আগে রিভিশন করেছি, মানে স্পিকার, প্রোটেম স্পিকার, ওদের ইমপিচমেন্ট প্রসেসিং, তারা ভ্যাক্যান্ট হলে কি হয়, এই সমস্ত কিছু পড়লাম। পড়ার পর ভাবলাম এবার একটুখানি আমি তাহলে ইংলিশটাও পড়ে ফেলি, মানে ইংলিশে আগের দিন ক্লজ করেছি, সেন্টেন্স করেছি, আজকে সেন্টেন্সের যে ফাংশনালটা রয়েছে শুধু সেটুকু কমপ্লিট করব আর কি।
করলে আমার সেন্টেন্স কমপ্লিট হয়ে যাবে। সেন্টেন্স কমপ্লিট হলেই আমি পুরো মানে WBCS প্রিভিয়াস ইয়ার বলো, ক্লার্কশিপ প্রিভিয়াস ইয়ার বলো, আমি সমস্ত চ্যাপ্টারের মকগুলো যেগুলো সিম মানে সেন্টেন্সের ওপর সেগুলো দেবো। পড়তে পড়তে এত বেকার লাগছিল না, বাইরে বেরিয়ে একটু হাঁটলাম, এসে দেখছি রুমের এই অবস্থা ম্যাডাম করে রেখেছেন। তো রুমটাকে ভালো মতো ভাবলাম একটু ক্লিন করে নিই, যেহেতু ফোনে অনেকটা পড়া হয়েছে, এবার স্ক্রিনের এতটা টাইম তাকানোর ফলে আমার একটু মাইন্ডও ডিস্টার্ব হচ্ছিলো। তো নিজেকে রিফ্রেশ করার জন্যও বলতে পারো বা যার জন্যই টাইম কাটানোর জন্য আমি আগে ভালো মতো করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে টুছিয়ে নিলাম, যেখানকার জামা কাপড় সেখানে রাখলাম। কারণ সকালের দিকে বা দুপুরের দিকে আমি এই রুমে ঢুকতে পারি না, ওপরটা সাইডটা পুরোটা টিন, তো প্রচুর গরম লাগে, প্রচুর গরম মানে মনে হয় জীবন বেরিয়ে গেল, এতটাই গরম লাগে। তো আমি চেষ্টা করি সারাক্ষণ মানে ঘরের মধ্যেই থাকার, আর বিকেল বা রাতের দিকে এই রুমে আমি মানে আমার রুমে আমি আর কি আসি। তারপরে গুছানোর পর আমি ভালো মতো ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হওয়ার পরেও আমার কাজ বাকি ছিল, সেটা হচ্ছে ম্যাডাম পড়তে যাবেন আর ওকে খাওয়ানো টাওয়ানো আর কি। আর তখনই ভাবছিলাম যে আমি আজকে একটা মক টেস্ট দেবো ডাব্লিউবিসিএসে, মানে মক টেস্টের বই থেকে একটা হিস্ট্রির মক টেস্ট দেবো, সেকশনাল মক টেস্ট যেটা সবাই বলে দেখি, ওই কেউ টেক্সট বুকে দেয়, এখানে সেখানে দেয়, আমি ভাই আমার বই থেকেই দেবো। তো তারপরে অনেকটা সময় বসার পরে ভাবলাম যে না, আগে পড়ার রুটিনটা কমপ্লিট করে নিই। তো আমার ওয়ান অ্যান্ড অনলি ফেভারিট ইংলিশটাকে নিয়ে, উফ এত আওয়াজ দেয় না এরা, ইংলিশটাকে নিয়ে বসলাম। আর আজকে করবো এই যে দেখছো পিএসসির একটা প্রিভিয়াস ইয়ারের প্রিসাইজ। বাবারে বাবা, আমি যে কত ভাবি প্রিসাইজ করতে বসে, প্রিসাইজ কমপ্লিট করেছি, দুটো ট্রান্সলেশন করেছি, আর একটা ট্রান্সলেশন করেছি প্রচুর ছোট, মানে একটা বড় খাতায় ধরো ট্রান্সলেশনটা বাংলায় তিন চার লাইন হবে, কিন্তু ওটা WBCS mains two zero two ওয়ানের কোশ্চেন, এত টাফ, কোন বই থেকে যে নিয়েছে, কোন ভাষা যে ওখানে অ্যাপ্লাই করেছে, ওরম বাংলা ভাষা তো মনে হয় আমি শুনিনি, এতটাই টাফ। আমি ভেবেই গেছি ভেবেই গেছি, কিন্তু বিশ্বাস করো নিজে আর করতেই পারিনি। আমার স্যার করানো ছিল, সেগুলোর হেল্প নিয়ে সেগুলো ইমপ্লিফাই করে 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 করছিলাম। আর আমার ওই ট্রান্সলেশনটা করতে গিয়ে প্রচণ্ড টেন্স ভুল হচ্ছিলো। আমার এখনও ওই জায়গাটাকে আমি ধরতে পারিনি যে আমি ভাষার ওপর ডিপেন্ড করেও কীভাবে টেন্সটা ঠিক করব, যে এই ট্রান্সলেশনের টেন্সটা অ্যাকচুয়ালি কী হতে পারে। তারপরে মেয়ে প্র্যাকটিস করছিলো আর আমি বসেই ছিলাম, ও প্র্যাকটিস করছিলো আর আমি বসে বসে ওই সেকশনাল যে মক টেস্ট বললাম দেবো, হিস্ট্রির দিয়েছি আর পলিটির দিয়েছি। তো যেগুলো ভুল হয়েছে সেগুলো নেক্সট দিন আমি ওই শুধু হিস্ট্রি সেগুলোই পড়বো। তো চলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করি যে আমার ভুলটা আসলে কী কী হয়েছে।
আর ততক্ষণে আমি এগুলো পড়ে ভালো করে লিখে ফেলেছিলাম। হচ্ছে বিশ্ববিদ্যালয় শিলা মহাবিহারকে তৈরি করেছিলেন, সেটা ভুল করেছি। ঋগ্বেদের বেসিক স্ক্রিপ্ট আমি পালি করেছিলাম, কিন্তু উত্তরটা ব্রাহ্মণই হতো। সূর্য সিদ্ধান্ত কার লেখা আমি আর্যভট্টকে ভুল বাদ দিয়ে বরাহমিহির করে দিয়েছি। মানে ভুলগুলো দেখো, যেগুলো আমরা ভাবি ওহো এগুলো তো পারবো, এতদিন ধরে পড়ছি, কিন্তু সেগুলোই ভুল করি। আচ্ছা, তারপরে হচ্ছে ওই জৈন ধর্মের যিনি প্রথম ছিলেন তিনি কোথা থেকে বিলং করতেন, তো এই ভুলগুলোই করেছি আর এইগুলোই আমি আজকে ভালো মতো পড়বো। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো আজ এটুকুই, টাটা।